গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও সানডে স্পেশাল একটি vlog নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তো বিষয়টা হলো RBI MUSIUM, অনেকেই হয়তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সম্পর্কে জানো। আমাদের যে অর্থনৈতিক সিস্টেম বা আমাদের প্রত্যেক দিনের চলাচলের পথে যে অর্থ প্রয়োজন সকলেই জানি, কিন্তু সেই ফিনান্সিয়াল ব্যাপারটা সম্পর্কে আমরা অনেকেই জানি না। কোথা থেকে টাকা ছাপানো হয় বা কী রকম দেখতে হয়, টাকা ছাপানোর কী রকম মেশিন, তারপরে বলতে পারো সোনার বাট বা সোনা কী করে ওয়েট করা হয়, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এই ব্লগে আপনারা দেখতে পারবেন। আরও দেখতে পারবেন কিছু ঐতিহাসিক ছোঁয়া, শিল্পত্ব, স্থাপত্য আর ব্রিটিশ আমলের ছবির মধ্য দিয়ে আপনারা বুঝতে পারছেন যে ব্রিটিশ আমলে যেমন শাসন জারি ছিল, সেখানে সেরেস্তা ছিল, রাজা ছিল, প্রজা ছিল, সেখানে যেমন একটা বিনিময় প্রথা ছিল। আমরা ইতিহাস বলতে তোমার মাধ্যমিক লেভেলের ইতিহাসও আমরা জেনেছি বা এইচএসএল লেভেলের ইতিহাসও ছিল যে বিনিময় প্রথা, যেমন মনে আছে গরু কেনাবেচা হতো ঠিক অনেক রকম, মানে আমি কর দেব বিনিময়ে অন্য কিছু আপনাকে দেব, কর এখন বর্তমানে ট্যাক্স, সেটার হয়তো পরিবর্তন এসছে, কিন্তু একটা সময় ছিল এগুলোই ইতিহাস মনে হতো। তো সেই যুগ আর এই যুগ, আর সাথে অনেক রকম মধুবনী প্রিন্টের যে শিল্পকলা সেগুলোও রয়েছে। তো RBI MUSIUM হচ্ছে কলকাতার দিকে অবস্থিত। বলতে পারো যে যারা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মানুষ, যারা কলকাতাবাসী বা সারাউন্ডিং থেকে এই ব্লগটা দেখবে, তারা অনেকেই হয়তো রিলেট করতে পারবে বা তারা গেছে। এখানে অনেক কিছুই হয়তো খুব সুন্দরভাবে বা বলতে পারো ব্যাখ্যায়িতভাবে আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে এই ফিনান্সিয়াল বা বলতে পারো ইকোনমিক্স জিনিসটা আমার কাছে আগাগোড়াই একটু কঠিন লাগে এই সাবজেক্টটা। তো আপনাদের সকলকে কিছু ছবির মাধ্যমে বা বলতে পারো সেই মিউজি মিউজিয়ামের একদম মূল্যবান ছবি সকলকে আজকের সানডে স্পেশাল যে ভ্লগে উপহার দেব। তো তোমরা একদম সুন্দরভাবে কল্পনা করতে থাকো কি হতে চলেছে এবং দেখতে থাকো। তো বন্ধুরা, ঝটপট ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত ছবিগুলো সেই আরবিআই আরবিআই যে মিউজিয়াম মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সমস্ত ব্যাংকের যে মাথা, কিভাবে টাকা ছাপায়, কিভাবে টাকা তৈরি হয় এবং টাকা বিষয়টা কীরকম বলো তো, তুমি চাইলেও তোমার কাছে আটকে রাখতে পারবে না, সেটা hand to hand hand to hand rotate হয়, আবার তোমার কাছে আসে, এই করে করে সমাজ ব্যবস্থাটা চলছে। আর এই দেখো প্রচুর খুচরো পয়সার সাথে ভারতের যে ম্যাপ আছে না, সে ভারতের ম্যাপটা তুলে ধরেছে। জানেন তো, এই প্রসঙ্গে বলি যে আমাদের বাড়িতেও আমি দেখেছি এক পয়সা, দু পয়সা, সিলভার যে রুপোর পয়সা এখনও কিছু দেখা যায়, কিন্তু আগামী প্রজন্মরা এইটুকুও দেখতে পারবে না। আর এখানে সেমিনারেরও ব্যবস্থা হয়। ধরুন যারা ব্যাংক বা ফিনান্সিয়াল বা ইকোনমিক্স বা ইকোনমিক্স বা স্ট্যাটিস্টিক সমস্ত বিষয়ে যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছে, তারাও পারলে এই সমস্ত জ্ঞান অর্জন করতে পারে এবং তারা একটা স্পেশাল পারমিশন নিয়েই সেমিনারে অংশ নিতে পারে। তো আজকের আমি ভাবতে পারিনি যে আজকের ব্লগে এরকম একটা কিছু তোমাদেরকে উপহার দেব। তো আমিও যেমন এই ছবিগুলোর মাধ্যমে অনেক কিছু দেখতে পাচ্ছি বা কি বলবো, ঘুরে আমারও খুব ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদেরও সেই আনন্দের সাক্ষী করে দিই। তো বন্ধুরা দেখতে থাকো। আগে এইভাবে কি সুন্দর খাতা মেনটেন করা হতো, সেটা দেখেও খুব ভালো লাগছে। বললাম না, ইতিহাসকেও যেমন ছুঁতে পারবেন, বর্তমানকেও ছুঁতে পারবেন। আর এই দেখেন টাকার মেশিন, সত্যি ভাবছি যদি প্রত্যেকের বাড়িতে এরকম মেশিন থাকতো তাহলে মানুষকে এত পরিশ্রম করতো যে অর্থ উপার্জনের জন্য? নিশ্চয়ই নয়। আর এখানে এক জায়গায় ফলো করলাম যে সোনার দাম মানে গোল্ডের রেট সবসময়ের জন্য ঊর্ধ্বমুখী থাকে। তো কিছু কিছু বিষয়গুলো এত সুন্দর মন ছুঁয়ে গেল, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। কি বন্ধুরা, অনেক কিছু জানতে পারলে তো, আর অনেক কিছু দেখতে পারলে, ভাবলে সত্যি তো খুব ইন্টারেস্টিং বিষয়। সত্যি কথা বলতে কি, যদি প্রত্যেকের বাড়িতে এইরকম টাকার গাছ থাকতো তাহলে হয়তো আমরা কেউই কষ্ট করতাম না। কেন কষ্ট করতাম বলুন তো, এত মাথার ঘাম পায়ে ফেলে। তো বিষয়টা হচ্ছে অনেক কিছু আমরা জানি না, তবে আমার মনে হয় যে পুঁথিগত বিদ্যার চাইতে হাতে কলমে শিক্ষার তার গুরুত্ব খুবই বেশি।
তো ইতিহাস এই সমস্ত দেখে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই সমস্ত জায়গা ভিজিট করান না, বিশ্বাস করুন তারাও বুঝতে পারবে যে কতটা কষ্ট করে এই অর্থ বিষয়টা আসে। তো এক টাকার কয়েন দেখেও ভালো লাগছে। সব কিছুর সৃষ্টি হয়তো আমরা জানবো না, তার কারণ সব কিছু আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কারণ প্রত্যেকটা সাবজেক্টের ব্যাপকতা এবং প্রত্যেকটা বিষয়ের ডেপথ এতটাই গভীর সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বা।